অন্তর্বর্তীকালীন সরকারের ওপর আস্থা রাখতে চাইলেও আগামী জাতীয় নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট সময়সীমা ঘোষণার আগ পর্যন্ত পরিপূর্ণ ভরসা করতে পারছেন না বলে জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস একাধিক বক্তব্যে নির্বাচনের ভিন্ন ভিন্ন সময়সীমা বলায় বিএনপির মধ্যে সন্দেহের উদ্রেক দেখা দিয়েছে। সোমবার পুলিশের উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের হাতে খুব বেশি সময় নেই। আমরা ইতোমধ্যে সাত মাস পার করে এসেছি। আমরা বলছি ডিসেম্বরে নির্বাচন হবে, কাজেই কি কি সংস্কার করতে চাই করে ফেলতে হবে। এর তিন দিন আগেও তিনি বলেছিলেন, নির্বাচন এবছরের ডিসেম্বরে অথবা আগামী বছরের জুনে হতে পারে। বিষয়টি নির্ভর করবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে প্রস্তাবিত সংস্কারের ওপর। নির্বাচনের তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত এ ধরনের কোনো মন্তব্যই কাউকে আশ্বস্ত করতে পারছেন না বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, নির্বাচনের তারিখ ঘোষণা করতে সমস্যা কোথায়? সবকিছুই নির্দিষ্ট সময়সীমা থাকা উচিত। কোনো কিছুই অনির্দিষ্টকালের জন্য খোলা রাখা যায় না। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি হওয়ায় মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি হচ্ছে, যা দুর্ভাগ্যজনক। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.